হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিতের নবম অধ্যায়ের বিস্তার পরিমাপের 228 পৃষ্ঠার উদাহরণ 5-এর অঙ্কটি। তো এই অঙ্কটি আমরা খুব সহজে সমাধান করব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো অঙ্কটি ভালোভাবে বোঝার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এবং নতুন চ্যানেল হিসেবে এগিয়ে যেতে সাহায্য করবে। তো উদাহরণ 5-এ বলা হচ্ছে আমাদের ফাইনাল ম্যাচে নিবেশন সারণী ব্যবহার করে গড় ও ভেদাঙ্ক নির্ণয় করি। গড়, গাণিতিক গড় এবং আমাদের ভেদাঙ্ক নির্ণয় করতে বলছে। তো আমরা আগের পর্বে জেনেছি যে ভেদাঙ্ক নির্ণয় সূত্র এবং ভেদাঙ্ক রিলেটেড একটা অঙ্ক দেখছিলাম অবিন্যস্ত উপাত্তর ক্ষেত্রে। তো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের ভেদাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে, অবিন্যস্ত উপাত্তর ক্ষেত্রে ভেদাঙ্ক হচ্ছে, অবিন্যস্তর ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে আমাদের sigma square equal to 1 by n summation of x I x bar এর whole square, summation of x I x bar এর হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। অবিন্যস্ত উপাত্ত কি? আমাদের যে অগোছালো যে উপাত্ত দেওয়া থাকে, যেমন 1, 3, 5, 7, এভাবে যে উপাত্ত দেওয়া থাকে সেটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত উপাত্ত কি? যে উপাত্ত হচ্ছে সারণী আকারে থাকে সেটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। তো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের ভেদাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে ভেদাঙ্ক সিগমা স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 by n summation of f I x I বিয়োগ হচ্ছে এক্স বারের হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয় সূত্র। তো এটা কিন্তু একটু আলাদা, একটু চেঞ্জ আছে। তো চলো এবার আমরা ফাইনাল ম্যাচের নিবেশন সারণী থেকে গড় এবং ভেদাঙ্ক নির্ণয় করি। অর্থাৎ এই অঙ্কটা আমাদের, এই যে এই অঙ্কটা আছে, এই অঙ্কটা আবার আমরা নির্ণয় করি। তো চলো নির্ণয় করি এখন। তো নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে এখান থেকে এই সারণী থেকে প্রথমে গড় নির্ণয় করতে হবে, তারপর আমাদের ভেদাঙ্ক নির্ণয় করতে হবে। তো চলো আমরা নির্ণয় করি। প্রথমে আমরা শ্রেণী ব্যাপ্তিগুলো লিখে ফেলেছি 1 থেকে 4, 5 থেকে 8, 9 থেকে 12, 13 থেকে 16 এবং 17 থেকে 20। শ্রেণীর মধ্যবিন্দু কি? শ্রেণীর উচ্চসীমা, নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ করে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেটি হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। মধ্যবিন্দু কি? 4 আর 1 যোগ করলে 5, 5-এর 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 2.5। আবার 8 এবং 5 যোগ করলে হয় হচ্ছে 13। তো 13-র যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 6.5 হয়। তো এটা নির্ণয়ের একটা সহজ কৌশল কি? সহজ কৌশল হচ্ছে প্রথমে একটা বের করলে বাকিটা বের করা যায়। যেমন শ্রেণী ব্যাপ্তি কত এখানে 1 থেকে 4 পর্যন্ত, 1 2 3 4, আমাদের শ্রেণী ব্যাপ্তি কত 4। তো এই 2.5-এর লগে 4 যোগ করলে কত হয় 6.5। আবার 6.5-এর লগে 4 যোগ করলে কত হবে 10.5। আবার 10.5-এর লগে 4 যোগ করলে 14.5। আবার 14.5-এর লগে 4 যোগ করলে হবে 18.5। আবার রান সংখ্যা, রান সংখ্যা হচ্ছে এখানে আমাদের দেওয়া আছে 1 থেকে 4 ওভারের মধ্যে রান হয়েছে 24, 32, তারপর 36, 38 এবং হচ্ছে 30। এই রান সংখ্যা হচ্ছে আমাদের এফ আই। এখন এফ I x I কি? এফ I x I হচ্ছে আমাদের এই মধ্যবিন্দু এবং এই যে রান সংখ্যা আমাদের দেওয়া হচ্ছে এর গুণফল। তো 2.5 এবং 24 গুণ করলে হচ্ছে 60। আবার এইটা এবং এইটা 6.5 এবং 32 গুণ করলে হয় কত? 208। আবার 10.5 এবং 36 গুণ করলে হয় কত? 378। আবার 14.5 এবং 38 গুণ করলে হয় কত? 521। আবার 18.5 এবং 30 গুণ করলে কত হয়? 555। এটা হচ্ছে আমাদের এফ I x I. এবার আমাদের বের করতে হবে এক্স I বিয়োগ হচ্ছে এক্স বার এর হোল স্কোয়ার, এক্স I বিয়োগ এক্স বার এর হোল স্কোয়ার। এক্স I কি? এক্স I হচ্ছে আমাদের গাণিতিক গড়। তো চলো আমরা প্রথমে গাণিতিক গড় আমাদের নির্ণয় করতে হবে, তারপরেই আমরা কেবল ভেদাঙ্ক নির্ণয় করতে পারবো। তো চলো আমরা গাণিতিক গড় নির্ণয় করি। গাণিতিক গড়, গাণিতিক গড়, গাণিতিক গড়ের সূত্র কি? গাণিতিক গড়ের সূত্র হচ্ছে X bar equal to summation of F I X I divided by N. Summation of F I X I কি? Summation of F I X I হচ্ছে আমাদের এই যে এফ I x I এর যে মান বের হচ্ছে, এই পুরো মানগুলো আমাদের যোগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে summation of F I X I. তাহলে summation of F I X I এর মান কত? 60 যোগ 208 যোগ 378 যোগ 551 যোগ 555। এই কটা যদি আমরা যোগ দিই তাহলে summation of F I X I এর মান বের হবে। তো summation of F I X এর মান কত আমাদের? 1752 হচ্ছে আমাদের summation of F I X I এর মান। এবার হচ্ছে মোট গণসংখ্যা, এই যে এন, এন সমান কি মোট গণসংখ্যা। মোট গণসংখ্যা কত? এই এফ I এর মান যদি আমরা শুধু যোগ করে দিই তাহলেই আমরা পাবো মোট গণসংখ্যা। তাহলে পাবো কি মোট গণসংখ্যা, এন এর মান কত পাবো? 160। যেমন এই 24, 32, 36, 38, 30, এই কটা যদি আমরা যোগ করি তাহলেই পাবো মোট গণসংখ্যা, যেটা হচ্ছে 160। তো আমরা গাণিতিক গড় প্রথমে নির্ণয় করে ফেলি, summation of F I X I divided by N. তো এফ I x I এর মান কত? 1752, 52 ডিভাইডেড বাই হচ্ছে 160। তো 1752 160 দিয়ে ভাগ করলে আমাদের ক্যালকুলেশন করলে দাঁড়ায় হচ্ছে গাণিতিক গড় হচ্ছে 10.95। এটাই হচ্ছে আমাদের গাণিতিক গড়। তো এই গাণিতিক গড় থেকে এবার আমরা ভেদাঙ্ক নির্ণয় করব। ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রথমে যদি শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সূত্রটা লক্ষ্য করি তাহলে আছে এফ I আছে এবং এক্স I বিয়োগ হচ্ছে এক্স বার তার হোল স্কোয়ার। এক্স বারটা কি? এক্স বারটা হচ্ছে আমাদের এই গাণিতিক গড়, এই গাণিতিক গড়টা হচ্ছে আমাদের এক্স বার, এক্স I থেকে এক্স বার বিয়োগ। তো চলো এই মানটি আমরা করি। এক্স I থেকে আমরা এক্স বার প্রথম বিয়োগ করি, তো এক্স আই হচ্ছে আমাদের এই শ্রেণীর মধ্যবিন্দু এবং মধ্যবিন্দু থেকে যদি আমরা 10.95 এটা যদি আমরা বিয়োগ দিই, মধ্যবিন্দু থেকে বিয়োগ দিই, তারপর যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে আসে হচ্ছে 71.40। তারপরে যদি আমরা আবার শ্রেণীর মধ্যবিন্দু 6.5 থেকে যদি আমরা ওই যে গাণিতিক গড়ের মানটা বেরোচ্ছে 10.95 ওইটা আমরা প্রথমে বিয়োগ দেবো, তারপর যদি হোল স্কোয়ার করি তাহলে মানটি আসে 9.80, 9.8025। তারপর আবার যদি আমরা একইভাবে বিয়োগ করতে থাকি তাহলে আসে হচ্ছে 0, বিয়োগ করে তারপর যদি হোল স্কোয়ার করি তাহলে আসে হচ্ছে 0.2025। তারপর আবার যদি আমরা বিয়োগ করে হোল স্কোয়ার করি, কোনটা কোনটা বিয়োগ করবো, এক্স আই থেকে আমাদের এই যে গাণিতিক গড়টা আছে ওইটা বিয়োগ করব, এক্স আই এর মান যে এইগুলো আছে এটা থেকে আমরা গাণিতিক গড়টা বিয়োগ করবো এবং তারপর হোল স্কোয়ার করে দেবো। হোল স্কোয়ার করার পর যে মানটা থাকবে সেটা আমরা এই জায়গায় লিখবো। আশা করি সকলে এইটুকু বুঝতে পারছো, এই লাইনটুকু এটুকু খেয়াল করে করবো। তো 14.5 থেকে যদি আমরা গাণিতিক গড় 10.95 যদি আমরা বাদ দিই, তা বাদ দিয়ে অর্থাৎ বিয়োগ দিয়ে তার হোল স্কোয়ার করি তাহলে থাকে হচ্ছে আমাদের 12.6025। আবার যদি 18.5 থেকে আমরা যদি গাণিতিক গড় 10.95 যেটা আমরা বের করেছি সেটা যদি আমরা বাদ দিই এবং বাদ দিয়ে বিয়োগ করে যদি হোল স্কোয়ার করি তাহলে থাকে হচ্ছে 57.0025, এটা আমাদের থাকে। তো এবার আমাদের বের করতে হবে F I X I minus X বারের whole square. F I X I কি? এফ আই হচ্ছে এই যে রান সংখ্যা আমাদের দেওয়া আছে এবং এই যে মানটা রান সংখ্যা দেওয়া আছে এবং এই যে এক্স আই বিয়োগ এক্স বারের হোল স্কোয়ারের মানটা যে আমরা পেয়েছি এই দুটোর গুণফল হচ্ছে F I X I minus X bar. তো এবার চলো আমরা গুণ করি, 24 গুণ যদি আমরা 71.46 দিই তাহলে আমাদের মান দাঁড়ায় হচ্ছে 1713.66। এবার যদি 32-এর সাথে 19.8025 যোগ করি তাহলে হচ্ছে 63368 বের হয়। আবার যদি 36-এর সাথে এটা গুণ দিই তাহলে থাকে হচ্ছে আমাদের 7.29। আবার যদি 38-এর সাথে 12.6025 গুণ দিই তাহলে হয় হচ্ছে 478.895। আবার 30-এর সাথে যদি আমরা 57.0025 গুণ করি তাহলে হয় হচ্ছে 1710 দশমিক হচ্ছে 075, 075। এর মধ্যে আমাদের বের করতে হবে summation of F I X I minus হচ্ছে এক্স বার। এটা কেন বের করবো? কারণ আমরা জানি শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে ভেদাঙ্ক আছে sigma square equal to 1 by summation of F I X I minus X বারের whole square, summation of F I X I. তো summation of F I X I minus X bar মানে কি? এর মানে হচ্ছে এই যে আমাদের মানটা বের হচ্ছে, এই সারির যে মানটা বের হচ্ছে এই মানগুলোর যোগফল, অর্থাৎ 1713.66 633.68, এগুলো মানগুলো যোগ করলে যে বের হবে সেটা হচ্ছে আমাদের summation of F I X I minus X bar. তো আমরা যদি যোগ করি তাহলে মানটি দাঁড়ায় হচ্ছে 4543.6। তো আবার চলো আমরা ভেদাঙ্ক নির্ণয় করি। ভেদাঙ্ক হচ্ছে শ্রেণী বিন্যস্তের ক্ষেত্রে, শ্রেণী বিন্যস্তের ক্ষেত্রে ভেদাঙ্ক হচ্ছে সিগমা স্কোয়ার, সিগমা সিগমা এভাবে লিখতে হয়, sigma square equal to 1 by n summation of F I X I minus হচ্ছে এক্স বার এর হোল স্কোয়ার। তো 1 বাই এন, এন এর মান কত? এন হচ্ছে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা হচ্ছে 160 ইন্টু 4543.6 আসে আমাদের মান। তো এইটারে যদি 4543.6 যদি আমরা 160 দিয়ে ভাগ দিই তাহলে থাকে হচ্ছে আমাদের 28.40। তো আমাদের ভেদাঙ্ক কত শ্রেণীবিন্যস্ত এই উপাত্তরে 28.40। তো আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছো। তো বুঝতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন চ্যানেল হিসেবে এগিয়ে যেতে আমাদের সাহায্য করবে।